Hello everyone, welcome to Wise GK Concept. তো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের কুইক রিভিশন ক্লাসের সপ্তম নাম্বার ক্লাস তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে রয়েছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাসের বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যা আমরা কুইক রিভিশনে করাচ্ছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর তোমরা যদি এর আগে 6টি পার্ট দেখে না থাকো অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্টে রয়েছে, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে? তো চলো ক্লাসটি শুরু করা যাক। তো দেখো আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। আজকে আমাদের 31 নম্বর প্রশ্ন হবে। প্রশ্নটি হচ্ছে 14তম বোল্ট কুরুক্ষেত্র, ঠিক আছে, 2025 মিলিটারি এক্সারসাইজ ভারত এবং কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হলো? মনে রাখবে 2025-এ 14তম, ঠিক আছে, বোল্ট কুরুক্ষেত্র 2025 যে মিলিটারি এক্সারসাইজ সেটা হয়েছে ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এবার আমরা জেনে নেব প্যাসেক্স এক্সারসাইজ 2025 কোন কোন দেশের মধ্যে হয়েছে? ভারত এবং গ্রিসের মধ্যে। 32তম সিমবেক্স এক্সারসাইজ 2025 এটি ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে হয়েছে। তারপর হচ্ছে বোল্টোপস এক্সারসাইজ 2025 এটা ন্যাটো দ্বারা করা হয়েছে ব্যালিস্টিক সি রিজনের কাছে। তারপর ব্রাইট স্টার 2025-এর যে মহড়া সেখানে ভারতের তিন বাহিনী অর্থাৎ আর্মি, নেভি এবং এয়ারফোর্স কিন্তু অংশগ্রহণ করেছে কোথায় না মিশরে, ব্রাইট স্টার মিশর। তারপর দেখো ভারত প্রথমবারের জন্য তালিসমান সাবরে এক্সারসাইজ যেটা অস্ট্রেলিয়াতে হয়েছে সেখানে অংশগ্রহণ করেছে প্রথমবারের জন্য। তারপর হচ্ছে সমন্বয় শক্তি এক্সারসাইজ 2025 যেটা ভারতীয় সৈন্যরা আসাম এবং মণিপুরে করেছে। তারপরে এক্সারসাইজ প্রচন্ড পাহারা এটা ভারতীয় তিন বাহিনীর মহড়া যেটা অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত হলো, ঠিক আছে। তো অবশ্যই এগুলো দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার 2025 কে পেলেন? দাদা সাহেব ফালকে পুরস্কার 2025 পেয়েছেন মোহনলাল। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, মোহনলাল দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। আমরা এর সাথে জেনে নেব ভারতের নতুন সিজিএ অর্থাৎ কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টসকে নিযুক্ত হয়েছেন শ্রীমতী TCA Kalyani, মনে রাখবে ইম্পর্টেন্ট। 2025 সালে এসসিও সামিট, এটা এসসিও হবে, ঠিক আছে, এসসিও সামিট হোস্ট করবে কোন দেশ? তো চীনের তিয়ানজিন। ভারতের বৃহত্তম lithium battery ion manufacturing plant কোথায় স্থাপন করা হলো? হরিয়ানাতে। মিজোরামের আইজলের প্রথম রেলওয়ে স্টেশন, যেটা মিজোরামের আইজলকে আমাদের দেশের অন্যান্য রেলওয়ে নেটওয়ার্কের সাথে জুড়ে দিয়েছে, কোন railway station? Sairang railway station.
রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান রূপে পুনরায় নিযুক্ত হলেন সতীশ কুমার। তারপর দেখো, এনএআরআই রিপোর্ট অনুযায়ী ভারতের মহিলাদের জন্য নিরাপদ শহর কোনটি হয়েছে? কোহিমা। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 2026 হোস্ট করবে কোন দেশ? আমাদের দেশ ভারত। দক্ষিণ কোরিয়াকে হারিয়ে মেন্স হকি এশিয়া কাপ 2025কে জিতেছে ভারত। 21তম যৌথ সামরিক মহড়া, যার নাম যুদ্ধ অভ্যাস, যেটা আলাস্কাতে অনুষ্ঠিত হয়েছে, কোন কোন দেশের মধ্যে? ভারত এবং ইউএসএ। 2025-এর নতুন জিএসটি রেট অনুযায়ী নতুন স্ল্যাব কোনগুলো করা হয়েছে? 0%, 5%, 18% এবং 40% মনে রাখবে। এবং এখানে 12% এবং 28% দুটোকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি আরবিআই এর ডেপুটি গভর্নর রূপে কে নিযুক্ত হলেন? তো সম্প্রতি মনে রাখবে আরবিআই এর ডেপুটি গভর্নর রূপে নিযুক্ত হয়েছেন অপশন সি শিরিষ চন্দ্র মুর্মু। মনে রাখবে শিরিষ চন্দ্র মুর্মু সম্প্রতি 2025-এর সেপ্টেম্বরে নিযুক্ত হলেন। তার আগে, ঠিক আছে, অগাস্টের দিকে মোটামুটি এই আমাদের পুনম গুপ্তা নিযুক্ত হয়েছিলেন। তো এটাও কিন্তু আসতে পারে, পুনম গুপ্তা আর শিরিষ চন্দ্র মুর্মু সম্প্রতি। এর সাথে জেনে নেব লতা মঙ্গেশকর পুরস্কার 2025 কে পেয়েছেন? সোনু নিগম। 62তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ বিজেতা P Iniyan. World green economy summit 2025 কোথায় অনুষ্ঠিত হলো? দুবাইয়ে, ইউএইতে। তারপর 2025 সালের এশিয়া কাপ যে শিরোপা আমাদের ক্রিকেটের নবমতম কাপ জয়ী করলেন Bharat. Japan open tennis tournament 2025 কে জিতলেন? Carlos Alcaraz. Digital payment award 2025 কে পেয়েছেন? India post payment bank. তারপরে সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপ 2025কে ভারত। এনসিসি এর মহাপরিচালক কে নিযুক্ত হয়েছেন? তো লেফটেন্যান্ট জেনারেল বীরেন্দ্র ভাটস, মনে রাখবে। ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা কোনটি হয়েছে? তো ছত্তিশগড়ের বালোদ জেলা। দিল্লির নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে? রাজীব ভার্মা। প্রত্যেকটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, ইটালিয়ান গ্র্যান্ড প্রিক্স 2025-এর শিরোপা কে পেয়েছেন? তো ইটালিয়ান গ্র্যান্ড প্রিক্স 2025-এর শিরোপা জিতলেন ম্যাক্স ভার্স্টাপেন, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, এর সাথে আমরা মনে রাখবো আইসিসি মহিলা বিশ্বকাপ 2025 কোথায় আয়োজিত হচ্ছে? ভারত এবং শ্রীলঙ্কায়। শক্তি ভাট পুরস্কার 2025 কে জিতেছেন?
জারা চৌধুরী। তারপরে এটারনমিক্স নামক বিশ্বের প্রথম ক্যান্সার ভ্যাকসিন কোন দেশ তৈরি করলো? রাশিয়া। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীকে নিযুক্ত হয়েছেন? তো অনুতিন চার্নভিরাকুল, মনে রাখবে important. Controller General of Defence Accounts অর্থাৎ CGDA কে নিযুক্ত হলেন? রাজকুমার আরোরা। বিশ্ব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় আয়োজিত হচ্ছে? দক্ষিণ Korea. Asian para archery championship 2025-এর পদক তালিকায় ভারতের স্থান কত? দ্বিতীয়। কোথায় আয়োজিত হচ্ছে? চীনের বেজিংয়ে। ইন্টারন্যাশনাল বিগ ক্যাটস অ্যালায়েন্স অর্থাৎ IBC এর সভাপতিকে নিযুক্ত হলেন সম্প্রতি? ভূপেন্দ্র যাদব। ঠিক আছে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট তথ্য। পরবর্তী কোশ্চেন দেখব, why the constitution matters এই গুরুত্বপূর্ণ বইটি সম্প্রতি কে লিখেছেন? Why the constitution matter এই গুরুত্বপূর্ণ বইটি লিখেছেন আমাদের প্রাক্তন chief justice DY Chandrachud. Option C হয়ে যাবে সঠিক উত্তর, DY Chandrachud. ঠিক আছে, why the constitution matter. এর সাথে আমরা জেনে নেব ব্রেকিং the glass ceiling এই বইটি কে লিখেছেন? Shakti Garg. Speaking with nature এটি কে লিখেছেন? Ramchandra Guha. Breaking rocks and barriers এটা সুদীপ্তা সেনগুপ্তের লেখা। The world after Gaza important বই, পঙ্কজ মিশ্র লিখেছেন। মাই বিলাভড লাইফ অমিতাভ কুমারের লেখা। The new icon Savarkar and the facts Arun শৌরীর লেখা। এ বিলিয়ন বাটারফ্লাইস এটা Jagdish Shukla. Ramanujan journey of a great mathematician এটা কে লিখেছেন? অরুণ সিংহল এবং ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা। ঠিক আছে, দুজন মিলে। তো এই ছোট্ট ক্লাস আমাদের কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকলে ভালো থেকো, পরবর্তী ক্লাসে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই, thank you.